নমস্কার বন্ধুরা, আমি এসছি শিব শ্যামা মায়ের সাধিকার ব্যাপারে কিছু কথা বলতে। বহুদিন ধরে ওনার ভিডিও দেখছি। আচ্ছা, একটা কথা বলুন তো, উনি নিজেকে সাধিকা প্রমাণ করে, আজ পর্যন্ত দেখেছেন কি উনি সূর্যকে নমস্কার দেয় বা স্নান করে সূর্যকে জবা ফুল দিয়ে তার মন্ত্র জপ করেন? ওং ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রুক্মিব বন্ধনান মৃত্যু মুক্ষীয় মমামৃতম। শুধু এইটাই উনি প্রত্যেক দিন জপ করেন পুজো দেওয়ার সময়, যেটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এর আগেও, ওই ত্রয়ম্বকংয়ের আগেও আরও কটা শব্দ আছে, সে কটা কথা উনি বলেন না, অর্থাৎ মন্ত্রটা সম্পূর্ণ নয়। আপনারা ভুলগুলো দেখে নেবেন। আমি সত্যি বলছি না মিথ্যে বলছি? ওং রম জুম সহ, এইটা হচ্ছে প্রথম, তারপরে ত্রয়ম্বকম বাকিটা আসছে, কিন্তু উনি সম্পূর্ণ করেন না। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, সূর্যকে যেটা বললাম যে সূর্যকে জল দেন না। স্নান করে উঠে সূর্যের দিকে একটা ঘটিতে, তামার ঘটিতে জল নিয়ে তাতে একটা জবা ফুল লাল দিয়ে ওং জবাকুসুম শঙ্কা শঙ্কাস্য পেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপং পতস্মি দিবাকরম বলে তিনবার জল দিতে হয়। ওং আদিত্যায় নম, ওং আদিত্যায় নম, ওং আদিত্যায় নম। তারপর আসে তুলসী গাছে। তুলসী গাছে এবার ওং নম ভগবতে বাসুদেবায়, ওং নম ভগবতে বাসুদেবায়, ওং নম ভগবতে বাসুদেবায়। তারপর তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমে দিও চরণ। হয়ে গেল। তারপরে আসবে পুজো ঘরে। ফার্স্ট পুজো কার হয়? গুরুদেবের।
গুরুদেবের পুজোর পরে নারায়ণ গণেশের, তারপরে আসবে শিবের। শিবের মাথায় জল ঢালতে হবে। স্তুতি আছে, ওটা আমার পুরো মুখস্থ নেই, আমি বই দেখে বলি। যতটুকু মুখস্থ আছে ততটুকু বললাম, ওটা বই দেখে বলি। স্তুতিটা বলতে হবে। বলার পরে এইবার ইষ্টদেবে আসলাম, যে যে দেবতাকে করে। লক্ষ্মী করো, শুধু গণেশ করো, মায়ের পুজো করো কালীমা, সে যে কোনো কালীমা হতে পারে। এই হচ্ছে পুজোর বিধি। শিবশ্যামা মা বলছে আমার জায়গায় দাঁড়িয়ে দেখাও, আমি তো তোমার ভণ্ডামিতে ভাই পা দিতে চাই না, কারণ ওটা হচ্ছে ভণ্ড। তুমি কি করো? পরনিন্দা পরচর্চায় একটা আধ্যাত্মিক শক্তি মানুষের ভিতর কখন প্রবেশ করে? যখন তার ভিতরে এই মনে এর ভেতরটা পরিষ্কার হয়। পরিষ্কার জায়গা ছাড়া কিন্তু কেউ যায় না। তোমাকে যদি একটা অপরিষ্কার থালায় খেতে দেওয়া হয়, কেউ কি খাবেন? খাবেন না। উৎসৃষ্ট জায়গায় কেউ খায় না। তা মানুষ হয়ে একটা উৎসৃষ্ট জায়গায় খায় না। যার শরীরটা মুখের বাণীটা অপবিত্র, তার ভিতরে একটা আধ্যাত্মিক শক্তি পবিত্র জিনিস কি করে প্রবেশ করে? মঙ্গলা মায়ের ঠাকুরের স্থানটা বহুত অপবিত্র ছিল, সবাই তা নিয়ে প্রতিবাদ করেছে। আমিও একদিনকে ওনার কমেন্টে আমি এই কথাগুলো বলেছিলাম, কারণ যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। তা কই ওনার জায়গাটা উনি এখন বর্তমানে কিছুটা পরিষ্কার করেছেন, পুরোদমে না, কিছুটা। খালি ঘর পরিষ্কার করে ছাপা করে সাতবার ঝাড়ু দিয়ে আর মুছলেই মনের ভিতর পরিষ্কার হয় না। আর তোমার মনের ভিতরে যখন পরিষ্কার নেই, তুমি কি করে তোমার ভিতরে একটা আধ্যাত্মিক শক্তি ভর হিসাবে প্রবেশ করে? তাই আমি তোমাকে বললাম ভর নয় ভণ্ড, ওটাকে ভণ্ডামি বলা হয়। আধ্যাত্মিক শক্তি তাদের ভিতর প্রবেশ করে, যেমন করেছিল লোকনাথ বাবা, যেমন করেছিল সাই বাবা, যেমন করেছিল রামকৃষ্ণদেব। এনাদের ভিতরে একটা আধ্যাত্মিক শক্তি ছিল, তার ভিতর দিয়ে মুখ দিয়ে কপাল দিয়ে একটা ঝলক বেরোতো যখন ঠাকুরের সেই শক্তিটা আসতো। বামাখ্যাপা এনাদের ভিতরে যখন সেই শক্তিটা আসতো, তার শরীর দিয়ে ঝলক বেরোতো। তোমার শরীর দিয়ে তো কুৎসিত ঝলক কোথাও তো নেই। তাহলে কি করে বুঝবো যে তোমার ভিতরে মা আছে? শুধু চুল ছেড়ে দিয়ে, মাথা ঝাঁকিয়ে, ধুনোর গন্ধ নিয়ে লোকের ভবিষ্যৎবাণী, তুমি কি ভবিষ্যৎ বলতে পারো? বোঝাও তো দেখি। তুমি তো এত ভবিষ্যৎবাণী জানো, তো বলে দাও 2025-এ ভারতবর্ষের পরিণতি কি দেখি। মা যদি সত্যি তোমার কাছে ভরে এসে থাকেন, তোমার ওই অপবিত্র দেহর ভিতরে যদি ঢুকে থাকে, তাহলে অবশ্যই তুমি বলতে পারবে। আর আমার ব্যাপারেও একটু দূর থেকে বলে দাও যে আমার ভবিষ্যৎ কি। আমার ভবিষ্যৎ আমি জানি, এবার তোমার মুখ দিয়ে শুনতে চাই যে আমার ভবিষ্যৎ কি। একটা মানুষের মুখে ফুটে ওঠে। আমার পুরনো ভিডিওয় যেও, যে একবার দেখে নিও। আমি না কোনো দিন ঠাকুর মন্দিরে গেছি কারোর কাছে ভরে, না কোনো ত্রিশূল ছোঁয়ানোর কথা বলছো ওটাই, না যাইনি। কিন্তু কৃষ্ণকালী মাকে আমি ভালোবাসি। আমাদের বাড়িতে কৃষ্ণকালীর মা পুজো হয়েছিল এপ্রিল মাসের 2 তারিখে। আমরা বাড়ি থেকে মানত করে সেই ফল পেয়ে ওখানে না যেয়ে বাড়িতে তাকে ডেকে এনে বাড়িতেই পুজো করা হয়েছিল ধুমধামের সহিত এবং আনন্দ করে তাকে আবার গন্তব্যস্থলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। একে বলা হয় পুজো। আর ভক্তি, যার ভিতরে নেই ভক্তি, আছে শুধু হিংসা, পরনিন্দা, পরচর্চা, তাদের জীবনে কোনো দিন আগে বেরোনো যায় না। আরে ভাই, তোমার বাড়ি দক্ষিণ 24 পরগনায় মল্লিকপুর, আর ওনার বাড়ি বর্ধমান। কোথায় কি হচ্ছে, কে আম্বানির মতো হচ্ছে আর কে ভিখারিনীর মতো হচ্ছে, তুমি ভাই ঠিকা নিয়ে বসে আছো নাকি? হ্যাঁ, তোমার ওদিকে নজর দেওয়ার কি দরকার? কর্ম যে করবে ফল সে পাবে। তুমি যেমন কর্ম করবে ফল কিন্তু তোমার তেমনই আসবে। তুমি যদি ভাবো যে আমি সবার উপরে, ভুল। 150 কোটি লোকের ভিতরে তুমি একা সবার উপরে আর সবাই নিচে, এটা ভুল ধারণা। তোমার উপরেও কেউ আছে। তাহলে এত সাধু সন্ন্যাসী যারা যোগী মহারাজ, তারা কি সব তোমার নিচই পদতলে? তুমি একা প্রতিবাদের, আর কেউ নেই। দুনিয়া প্রশাসন নেই, আইন কানুন নেই, প্রতিবাদের জন্য জনতা নেই, হাজারো এক জনতা, তুমি একাই প্রতিবাদ নিয়ে মেতে উঠেছ। তা ঝান্ডা নিয়ে রাস্তায় নামো না তোমার ভক্তদের নিয়ে। আমি অনুরোধ করছি দয়া করে মা গো, ঝান্ডা নিয়ে রোডে নামো, মিছিল করো, বন্ধ ডাকো, মঙ্গলাকে থামাও।
পারবে তো? নাকি ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় ভচরং ভচরং করে দুটো ভিউজ কামানোর আশায় দুটো খিস্তি গালাগাল যারা দেয় তাদের ভিউজ বেশি হয়, আমি জানি, আমারও তো চ্যানেল রয়েছে, আমি জানি। ভদ্র ভাষায় কেউ দেখে না, এ জামানায় ভদ্র ভাষায় কেউ দেখে না। ওরকম লাফিয়ে লম্ফ ঝম্প করে জিভ বের করে এরকম অভিনয় করতে পারলে অনেকেই দেখবে, কারণ বজরংবলী দুনিয়া, ভুজরুকুটি এই দুনিয়ায় বেশি চলে, আর ভালো চলে না, এটা কলিযুগ, ঠিক আছে? তাই এই কলিযুগে আমি কিছু মানি না, আমি মানি একমাত্র পরমপিতা পরমেশ্বর, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমি মানি তাকে, এবং আমার ইষ্টদেব গুরুদেব আমি মানি তাকে। জয় বজরংবলী, জয় পবনপুত্র হনুমান, জয় রামদূত হনুমান, জয় বালাজি সরকার, জয় শ্রীরাম।